কথা হ্যাঁ নাও বাইতে পারস নি? হ্যাঁ বাসিয়া যাইবে কিন্তু ব্রহ্মপুত্র। অত ছোট মানুষে নৌকা পাইতে পারে, ইসরাম ডরাস না নি তুই? হ্যাঁ কিদারে ডরাস না নি? পার যেন নদীরও পারো যাস কি তুই ডরাস না নি? একলা একলা আখতা যদি মাছ গাঙ্গ কুম্বিড়ে আয়, হ্যাঁ আখতা যদি কুম্বিড়ায় ধরে ধরে নাকি যদি মাঝে দিয়ে নৌকা যদি খানা করিলাই, হ্যাঁ উবা উবা তোরা গপ করিলাই। ওই রোহন তো নিজা আব্বা নিজা কই দিতে। আজকে খুব ঠান্ডা দিছে গাইস। এই যে দেখো অল্প অল্প সূর্য উঠতে আছে, আমি রোদ্রের সামনে আইয়া বইছি, খুব ঠান্ডা লাগতে আছে। একটা সাবস্ক্রাইব করিও প্লিজ, একটা লাইক একটা সাবস্ক্রাইব দিও। নতুন নতুন ভিডিও দিমু আমি আপডেট। এই যে দেখো আমরা এদিকে কত কুয়াশা পড়ছে, দেখা যায় না এদিকে, নদীর এইপার দেখা যায় না, এরকম হয়েছে। এদিকে অল্প অল্প সূর্য উঠতে আছে, এদিকে পুরা অল্প অল্প দেখা যায়, পুরা সাফা হয়েছে না। এখন সময় বাজে 8টা, 8:30 বাজে গেছে। এই যে দেখো।